এই দেশে রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা, আওয়ামী লীগ আর বিএনপি। শেখ হাসিনা খারাপ ছিল, আপনি আমাকে বলেন আওয়ামী লীগের খারাপ দল, আপনি নির্বাহী আদেশে তাকে নিষিদ্ধ করছেন, নির্বাহী আদেশের আদেশ আপনি দিতেই পারেন, নির্বাহী আদেশটা কে সই করছে? আপনি কে ভাই? আপনার কি গ্রহণযোগ্যতা ছিল আমাকে আপনি বলেন? আপনার কি অতীত, আপনার কি বর্তমান? ওই যে আপনার আমল নামা নিয়ে তো এক সচিব, সাবেক সচিব তো বসে আছে, সে তো বলতেছে আটটার নাম আছে, ওই আটটার মধ্যে তো আপনিও আছেন। প্রশ্নটা হলো এটা যদি আইন আইনগত ভাবে আদালতের মাধ্যমে হয়তো হোক, তারপর আপনি করেন।
ডাক্তার জাহিদুর রহমান, এই বিষয়ে নিশ্চয়ই আপনি দু চার লাইন মন্তব্য যুক্ত করতে চাইছেন।
না, আপনি বলেন, আপনার আমি কথা বলি নাই, আমাকে বলতে দেন।
আপনি চাইবেন না যে তারা স্বতন্ত্র দাঁড়াক। আপনি এখন আপনারা যদি আপনারা একটা কাজ করতে পারেন, রাজনৈতিক দলের একটা কাজ করেন, আপনারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করছেন, একটা ঐক্য ছিল না আপনাদের পাঁচই আগস্ট পর্যন্ত, সেই ঐক্য তো এখন একটু ভঙ্গুর অবস্থা আছে, আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কথা বলছেন। আপনারা ফেসিবাদ বিরোধী ঐক্য করেন, ইনক্লুসিভ নির্বাচন করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ফেসিবাদী ঐক্য করে তাদেরকে সহায় দেন।
না, সেটা না, আওয়ামী লীগ স্বতন্ত্র নির্বাচন করতে পারবে
এই প্রক্রিয়া বাস্তবায়ন সম্ভব?
আওয়ামী লীগ স্বতন্ত্র নির্বাচন আওয়ামী লীগ করবে কেন?
না এই কথা কোথাও নেই, কোথাও নেই, কোথাও নেই, কোথাও নেই।
That is not Awami League.
না না না
Awami League Awami League একটা রাজনৈতিক দল, আপনি সেটা ফেসিবাদী রাজনৈতিক দল হিসেবে আপনি আইনগতভাবে নিষিদ্ধ করেন নাই, একটা অর্ডার দিচ্ছেন, প্রশাসনিক অর্ডার, সেই অর্ডারের ভিত্তিতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন। আপনি আওয়ামী লীগের যারা অপরাধী, যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার করেন, বিচারে যান। আপনি ইচ্ছে করলে আরেকটা স্বৈরাচারী আইন করতে পারেন, সেটা আমি আপনাকে বলছি, আমি বলছি আপনাদেরকে, আরেকটা স্বৈরাচারী আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না। করেন একটা স্বৈরাচারী আইন, কেন না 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 করেন, করবেন আপনারা, করেন, করে আপনি আওয়ামী লীগের সাথে ফেসিবাদ বিরোধী ঐক্য করেন সবাই মিলে, বিএনপির নেতৃত্বে ফেসিবাদ বিরোধী ঐক্য বা জামাতের নেতৃত্বে করেন বা আর যারা
না না, আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো দলই না, ও নির্বাচন কেন করবে? আমি তো সেটা আমি সেই আর্গুমেন্ট সেই আর্গুমেন্ট করবো, আমি সেই আর্গুমেন্ট করবো, সেই আর্গুমেন্ট করবো, সেই আর্গুমেন্ট করবো।
না আওয়ামী লীগ দল না, সেটা জাহিদ আপনি মনে করেন, আপনি মনে করেন, আপনার সাথে আমার একমত হওয়ার কোনো কারণ নেই, এটা আপনার ব্যক্তিগত মতামত, আপনি আপনার এটা একেবারে ব্যক্তিগত মতামত।
কারণ আমরা এখন বিজেপি পরাজিত পরাজিত যুক্তি আসবে না, পরাজিত যুক্তি আসবে না। নো ওয়ে, ও পলিটিক্যাল পার্টি না, ও পলিটিক্যাল সিস্টেমে আসবে কেন?
আপনি পশ্চিম শুনেন, পশ্চিম ইউরোপের জাহিদ, পশ্চিম ইউরোপের উদাহরণ দিয়ে কোনো লাভ নাই।
লাভ আছে, ডেমোক্রেসি ওখান থেকে শিখেছি আমরা, ডেমোক্রেসি ওখান থেকে শিখেছি, ডেমোক্রেসি আমরা আবিষ্কার করি নাই, আমরা করি নাই।
না আমি শুনি, আচ্ছা শুনি, আচ্ছা তারপরে পশ্চিম ইউরোপ কিরকম কিরকম ভৌগোলিক সিচুয়েশনে আছে, ওখানকার জিও পলিটিক্যাল সিচুয়েশনটা কি?
বরং যে দলের বরং যে দলের কথা বলেছি ও আওয়ামী লীগের মতো দেশকে ধ্বংস করে চলে যায় নাই, এই দেশ ধ্বংস করে চলে গেছে।
বাংলাদেশ এখন না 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 বাংলাদেশে বাংলাদেশে আপনি এটা করে না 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 বাংলাদেশে পশ্চিম ইউরোপের মতো নিষিদ্ধ করে আপনি পার পাবেন না।
এএফডির সাথে এএফডির সাথে আওয়ামী লীগের তুলনাই হয় না, তুলনাই হয় না। এএফডি হাসিনা চাইতে আওয়ামী লীগের তুলনায় ফেরেশতা, তারপর ওই দল নিষিদ্ধের আলাপ আসছে। আর হাসিনার মতো একটা আটার মাফিয়া এবং তার একটা সন্ত্রাসী দলকে আমরা পলিটিক্যাল সিস্টেমে রাখতে বলছি।
ইয়েস, হাসিনা নিয়ে আমরা কোনো কথা আলোচনা, হাসিনা মাফিয়া, কোনো অসুবিধা নাই।
দল as a whole, as a whole জাতিসংঘের রিপোর্টে, আমি আপনাকে একটু ফর your kind information, জাতিসংঘের রিপোর্টে দলকে অ্যাকিউজ করা হয়েছে।
আপনি দলকে শুনেন না, জাতিসংঘের রিপোর্টে অনেক, আমরা এটা কন্টিনিউ করতে পারবে না। জাতিসংঘের রিপোর্টে আরো অনেক কিছু আছে যেটা আপনারা বলেন না, মানে আমাদের বুদ্ধিজীবীদের, আমাদের সুশীল সমাজ, রাজনৈতিক নেতারা জাতিসংঘের পুরো রিপোর্ট ঠিক মতো পড়বেন না, কিছু বলবেন না। আপনার বিচার নিয়ে নো, আপনার বিচার নিয়ে, আপনার বিচার নিয়ে এই যে আইসিটি বিচার নিয়ে জাতিসংঘ রিপোর্ট, জাতিসংঘ রিপোর্টে পনেরোশো নিহতের কথা বলা হয়েছে, চোদ্দশো, আপনি এখন পর্যন্ত আটশো বত্রিশ জনের তালিকা দিয়েছেন, আপনি দেড় হাজার নিহত হয়েছে এটা বলে যাচ্ছেন এক অবহেলায়।
আমি পড়েছি ফর your kind ইনফরমেশন, আপনি চাইলে আপনার সাথে আমি এটা নিয়ে আলোচনা করতে পারি।
এই যে জুলাই ঘোষণা, সেখানে আপনার প্রধান উপদেষ্টা এক হাজার পর্যন্ত, জি পনেরোই আগস্ট পর্যন্ত, কিন্তু আপনারা এতদিন ধরে বারবার বলছেন যে পনেরোশো মানুষ নিহত হয়েছে এই আন্দোলনে, that is wrong, মিথ্যাচার।
জাতিসংঘ চোদ্দশো বলেছে পনেরোই আগস্ট পর্যন্ত, ফর your kind information. সুতরাং এটা পাঁচের না, পাঁচের না, আমরা পাঁচের হিসাব করছি।
তাহলে সেটা সেটা বলেন না, সেটা কোনোদিন বলবেন না, এটা বলবেন না, আর বলবেন যে না লোক নিহত।
ছাত্রলীগ
তাই না? নির্বাচন কিন্তু কেবল পলিটিক্যাল পার্টির ব্যাপার না, এটা পলিটিক্যাল পার্টির কোনো প্রপার্টি না, বরঞ্চ এটা জনগণের প্রপার্টি। জনগণ তার মতটা দেবে, সেই মতটা প্রকাশের যে প্রক্রিয়া সেটা হলো নির্বাচন। সেই হিসেবে বিবেচনা করলে বিগত তিনটা নির্বাচন কোনো নির্বাচনই হয় নাই। আমি যদি ওই থিওরিটাকে হাতে রাখি তাহলে আমি আশঙ্কা করি আগামী নির্বাচনটাও তেমন কোনো নির্বাচন হবে না, ওটাও একটা বিতর্কিত নির্বাচন হবে। আমি আপনাকে বলি, আমি আবারও বললাম যে নির্বাচন হলো জনগণের জন্য। আগামী নির্বাচন দেখেন, এই নির্বাচন আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারবে না। এখন পর্যন্ত যে সমস্ত নমুনা দেখতেছি এই নমুনাগুলো যদি অব্যাহত থাকে আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না। আওয়ামী লীগ না থাকলে, আমি আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ রেজাল্ট করেছে দুই হাজার এক সালে, সেইবারও আওয়ামী লীগ কিন্তু দুই কোটি আঠাশ লাখ ভোট পেয়েছে। আমি ধরলাম তারপর আওয়ামী লীগ অপশাসন করেছে, কুশাসন করেছে, আওয়ামী লীগ মানুষের অধিকার হরণ করেছে, অমুক করেছে, তোমার সব আমি ধরে নিলাম। ধরে নিয়ে আমি আওয়ামী লীগের ভোট কমাইতে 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 তারপরেও আমি বলবো মিনিমাম এই দেশে এক কোটি লোক আছে, এক কোটি ভোটার আছে যারা নাকি তাদের জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই। মিনিমাম এক কোটি লোক আছে। আমার প্রশ্ন হলো আগামী নির্বাচনে এই এক কোটি লোকের জন্য আপনি বিকল্প কি রাখলেন? আপনি পারেন না। আপনি যত বড় জ্ঞানী হন না কেন এই এক কোটি ভোটারকে আপনি ইগনোর করতে পারেন না। শেখ হাসিনা কত বড় খারাপ ছিল এটা নিয়ে আপনি সারাদিন গবেষণা করেন, তাকে আপনি বিশ বার ফাঁসি দেন, আমার কোনো আপত্তি নাই। শেখ হাসিনার এই তিনবারে যত মন্ত্রিসভা সদস্য ছিল সবাইকে আপনি বিচার করেন। আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটিতে পনেরো বছরে যারা ছিল সবাইকে বিচার করেন। উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের কমিটি সবার বিচার করেন, আমার কোনো আপত্তি নাই, কাউকে নির্বাচনে আসতে দিন না। তার এই সবগুলি যোগ করলে সেটা কিন্তু পনেরো বিশ লাখের বেশি হবে না। তাহলে যে বাকি যারা ভোটার তাদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আপনাকে কে দিল? আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন তোমাদের কোনো চয়েস থাকবে না, আমরা যেগুলো দিব তুমি এইগুলোর মধ্যে খাবা। ভাই আমি খাই হলো গরুর মাংস, আপনি আমার সামনে এনে দিয়েছিলেন পাঁচ ধরনের মাছ, লাভ তো নাই কোনো। আপনি আমার অধিকার হয়, এটা নাম গণতন্ত্র নয়। এবং এইটা নিয়ে আগামীতে প্রশ্ন উঠবে। আজকে কেউ প্রশ্ন তোলার সাহস পায় না, কারণটা কি? প্রশ্ন তুললে পরে মব আছে, বলবে স্বৈরাচারের দোসর অমুক তমুক বইলা আপনার উপরে চড়া হবে। যারা স্বৈরাচারের সবচেয়ে বড় দোসর ছিল তাদের হাতে এখন সবচেয়ে বড় বড় লাঠি দেখা যায়, হলো চড়াও। কিন্তু এতে কিন্তু প্রশ্নটা আপনি আপাতত ধামাচাপা দিলেন, কিন্তু এই প্রশ্ন একসময় উঠবে। এবং যতদিন আপনি এই প্রশ্নকে জিয়াইয়ে রেখা আপনি দেশে অগ্রসর করতে চাবেন ততদিন আপনি পারবেন না। একটা কথা মাথায় রাখবেন, বিভক্ত জাতি কোনোদিন অগ্রসর হতে পারে না। আওয়ামী লীগ প্রায় পনেরো বছরের শাসন আমলে জাতিকে, দেশকে বিভক্ত করার চেষ্টা করেছে, জামাতকে বাতিল করে দিয়েছে, বিএনপিকে বলেছে সন্ত্রাসী দল, এগুলি বলে দেশটাকে বিভক্ত করেছে। এখন সেই একই প্রক্রিয়া চলছে, দেশকে বিভক্ত করতে হবে। এবং সেই বিভক্ত করার প্রক্রিয়া আমি মনে করি কোনো ভালো ফল আনবে না। আগামী নির্বাচন যে সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে এটা মনে করার কোনো কারণ নাই। কারণ এটাকে এস্টাবলিশ করার জন্য আমি যদি বিশটা বাক্য ব্যবহার করি অর্থ একটাই, পাবো না। কারণ ভাই যারা আসলে জামাত বাংলাদেশের সবসময় তিন চার নাম্বার দল, যেরকম নাকি আগের বার হতো, আওয়ামী লীগ কি করেছে, জাতীয় পার্টিকে টাইনে আইনা প্রধান বিরোধী দল বানাইছে, হয়েছে, হইতে পারছে? ওর তো এটা হওয়ার যোগ্যতাই নাই। তো এখন আপনি এই দলকে নিয়ে আইনে বানাবেন প্রধান বিরোধী দল, হবে নাকি? এটা হবে না, এটাই স্বাভাবিক। আমরা দেশে যারা প্রধান বিরোধী দল থাকবে তারা থাক, তাদের রাখবেন আপনি দূরে দূরে রাখবেন। এই রাখাতে এই যে দল ক্ষমতায় যাবে তাদেরও লাভ হবে না, দেশেরও কোনো লাভ হবে না, এবং গণতান্ত্রিক যে পদ্ধতি, আমরা গণতন্ত্র বলে যা বুঝি সেটার কোনো লাভ হবে না। আপনি যতই যুক্তি দেন, জার্মানি নিয়ে আসেন, সুইজারল্যান্ড নিয়ে আসেন, সব যুক্তি উদাহরণ নিয়ে আসেন ভাই, আমাদের দেশের বাস্তবতা হলো এই দেশে রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা, আওয়ামী লীগ আর বিএনপি। শেখ হাসিনা খারাপ ছিল, আপনি আমাকে বলেন আওয়ামী লীগের খারাপ দল, আপনি নির্বাহী আদেশে তাকে নিষিদ্ধ করছেন, নির্বাহী আদেশ আদেশ আপনি দিতেই পারেন, নির্বাহী আদেশটা কে সই করছে? আপনি কে ভাই? আপনার কি গ্রহণযোগ্যতা ছিল আমাকে আপনি বলেন? আপনার কি অতীত, আপনার কি বর্তমান? ওই যে আপনার আমল নামা নিয়ে তো এক সচিব, সাবেক সচিব তো বসে আছে, সে তো বলতেছে আটটার নাম আছে, ওই আটটার মধ্যে তো আপনিও আছেন। প্রশ্নটা হলো এটা যদি আইন আইনগত ভাবে আদালতের মাধ্যমে হয়তো হোক, তারপর আপনি করেন না, আপনি বলেন, আপনি পড়াশোনার কথা বলি নাই, আমাকে বলতে দেন।
ডাক্তার জাহিদুর রহমান, এই বিষয়ে নিশ্চয়ই আপনি দু চার লাইন মন্তব্য যুক্ত করতে চাইছেন।
আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, না না, আদালতের মাধ্যমেই হবে।
না না, আওয়ামী লীগ তো আপনি ইলেকশন করতে দিচ্ছেন না ভাই।
না না, হয় নাই, হয় নাই। আমি
আচ্ছা, আওয়ামী লীগ আওয়ামী লীগ কি নৌকা মার্কা কি থাকবে?
আওয়ামী লীগ আওয়ামী লীগ আমি একটু আপনি বলেন।
যাই যাই আমাকে বলতে দেন, আমাকে শেষ করেন, তারপর আপনি বলেন।
জি আচ্ছা,
আপনি আমাকে বলেন, ব্যালট পেপারে কি নৌকা থাকবে? থাকবে না। তার আর আলাপ করে লাভ আছে? ওই আধ্যাত্মিক আলাপ করে লাভ আছে কোনো? ওই সমস্ত আলাপ করেন আপনি, ব্যাকরণ নিয়ে আসেন, অমুক নিয়ে আসেন, তমুক নিয়ে আসেন, ব্যালট পেপারে নৌকা থাকবে কিনা, that is the point. কারণ আমি বলতে চাচ্ছি, এটা আওয়ামী লীগের স্বার্থ নিয়ে আমার কোনো কথা নাই। আমার কথা হলো, যে লোকটা সারা জীবন নৌকায় ভোট দিয়েছে, তার জন্য আপনি কি রাখলেন? বৈঠাও রাখবেন না, জাহাজও রাখবেন না, তো সে কি করবে? তার অধিকার তো আপনি ক্ষুণ্ণ করলেন। একটা রাষ্ট্র, একটা সরকার যখন এই ধরনের কাজ করে, সেই কাজটাকে আর আপনি যত কিছুই বলেন ওটাকে গণতান্ত্রিক বলা যায় না।
ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল, ডাক্তার জাহিদুর রহমান।
মার্কা তো বাড়া দেওয়া হয়েছে।
আমি আমি এটা আমি এটা একটা আমি এটা একটা জবাব দিই। মানে আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ যদি মনে করে তার জনসমর্থন আছে, পাকিস্তানের তেহরিক ইনসাফের দল নিষিদ্ধ করা হয়েছে, মানে একেবারে এক মিনিট ষড়যন্ত্রমূলক ভাবে ওদের মার্কা নিষিদ্ধ করা হয়েছে, ওরা স্বতন্ত্র দাঁড়িয়ে মুসলিম লীগের চাইতে বেশি জিতেছে, ওরাই একক সর্বোচ্চ দল হয়েছিল।
ওটা একটা এক্সাম্পল।
আওয়ামী লীগ যদি হ্যাডাম থাকে, তাদের যদি চোর ডাকাত বাটপার যেগুলো আছে তার বাইরে গিয়ে যদি নির্বাচনে দাঁড়ায়, স্বতন্ত্র করুক।
দুইটাই বিপজ্জনক। যদি ওনার কাছে তথ্য থাকে, ওনার উচিত যেটা পাবলিক বলার আগে দুদককে বলা। উনি আবার কি, উনি আবার খালেদা জিয়ার মানে পার্সোনাল সেক্রেটারি ছিলেন, তখন গুরুত্বপূর্ণ ব্যক্তি। যদি বিএনপি ক্ষমতা আসে উনি আবার গুরুত্বপূর্ণ ব্যক্তি হবেন, পাওয়ারফুল লোক, এত পাওয়ারফুল। এটাও শুনলাম যে অফিসার্স ক্লাবে নাকি উনি জোর করে দখল করছেন। এখন এই লোক যখন ক্ষমতা আসবে তখন জোর করে কি কি দখল করবে আল্লাহ জানেন, বলতে পারবো না, এটা আপনাদের চিন্তা করার বিষয় আছে। কিন্তু প্রশ্নটা হলো, উনি যখন এই কথাগুলি বলেন, এই কথাগুলি কি সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করেন? করেন বিবেচনা? যদি বিবেচনা না করেন, আমি কোনটা ভাববো? আমার মাথার উপর এই সাত্তার সাহেব চেপে আছে, নাকি আমার মাথার উপর আটজন মানে আপনার করাপ্ট উপদেষ্টা চেপে আছে? এই দুই, এটা তো আমার মাথার মধ্যে একটা চিন্তার সৃষ্টি করে। আমি দুই চিন্তাকে নিয়ে ঘুরে বেড়াবো?
একটা চিন্তা অন্তত আপনি সুরাহা করেন, এই সরকার পারবে না, এই সরকার পারছে না, পারছে না কেন সেটা আমি বলি। ডক্টর ইউনূস সহ এই সরকারের যতগুলি লোক আছে তার মধ্যে শতকরা আশি ভাগ লোক, আমরা যে গণ আন্দোলনটা দেখেছিলাম এক বছর আগে, সেই গণ আন্দোলনের যে চিন্তা, সেই আমি এটাকে চেতনা বলে এটাকে আর ছোট করতে চাই না, কারণ চেতনা এখন একটা গালির মতো হয়ে গেছে। এই গণ আন্দোলনের যে চিন্তা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষাকে বেসিক্যালি ধারণ করেন না, এবং ডক্টর ইউনূস তো করেনি না। ডক্টর ইউনূস কোনো অবস্থাতে আন্দোলনের সঙ্গে ছিলেন না। যদি থাকতেন, যখন ওনাকে এরা ফোন করে তখন উনি ওই হাসপাতালের ইয়ে ওটিতে থাকতেন না, তখন উনি বরং প্রস্তুত থাকতেন কিভাবে দেশে আসা যায়। একজন অপ্রস্তুত লোককে, এবং উনি আরো কত কতিপয় অপ্রস্তুত লোককে না দেশের দায়িত্বের মধ্যে বসাই দিয়েছেন, যে কারণে দেশ যেভাবে চলা সেভাবে চলছে। উনি উনার কথা চিন্তা করেছেন। উনি একটা লোক দেশের প্রধান উপদেষ্টা, উনি একটা নির্বাচন দিবেন, সেই নির্বাচনের উপর আমাদের পলিটিক্যাল পার্টিগুলো আস্থা নিয়ে বসে আছে। অথচ এই লোক জেঠা মহাজনে কি বললো, যে বাংলাদেশের মানুষকে নাকি টাকা দিয়ে ভোট কেনা যায়। দেশের সাধারণ মানুষেরকে যে ভদ্রলোক এভাবে বিচার করে, তার উপর আমরা আস্থা নিয়ে বসে আছি যে উনি আমাদের একটা অসাধারণ নির্বাচন দিবেন। উনিও বলেন যে আমি ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দেবো। উনি ইতিহাসও বুঝেন না, শ্রেষ্ঠ বুঝেন না, নির্বাচনও বুঝেন না।
পিরিয়ডে তো আমরা কখনো দেখিনি যে ইন্টারভেনশন ব্যুরোক্রেসির উপরে, পুলিশের উপরে, বিচার বিভাগের উপরে ইন্টারভেনশনটা খুবই কম ছিল, মিনিমাম। উদাহরণ খুঁজলে আমার আমারও বেগ পেতে হবে কোনো উদাহরণ পেলে। আমরা একানব্বই সালের পরে যখন দেশে একটা পার্লামেন্টারি ডেমোক্রেসি, যখন গণতন্ত্র ফিরে আসলো, তখন আমরা দেখলাম যে পাওয়ারে থাকতে হবে। এবং মিন্টু ভাই কিন্তু এগুলোর সাথে অনেক কাজ করেছেন, উনি দুইটা দলের আওয়ামী লীগের সাথে অনেক কাজ করেছেন এবং বিএনপির সাথে তো কাজ করছেন। সুতরাং উনি জানেন, উনি আমার কথার যদি আমি কোনো ভুল বলে থাকি উনি হয়তো দিবেন। তখন আমরা টাকা আলা লোক খোঁজা শুরু করলাম যে আমার পাওয়ারে যেতে হবে, জিততে হবে। তখন আমরা পেশি শক্তি কার বেশি আছে তাকে খোঁজা শুরু করলাম। এইভাবে আপনার এই যে গণতন্ত্রের সুবাতাসের মধ্যে টাকা, কালো টাকা, পেশি এগুলো ঢুকে পড়লো। ঢুকে পড়ার মধ্য দিয়েও কিন্তু আমরা একটা নির্বাচন ব্যবস্থা থেকে আস্তে আস্তে ওই যে ক্ষয়িষ্ণু করে ফেললাম যে টাকা থাকবে, পেশি শক্তি থাকবে, তাহলে আমি টাকা দিয়ে কি করবো? আসলে যার কাছে টাকা আছে সে কি করে? সে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করে, যেটা ইউনূস সাহেব বলেছেন যে জনগণ নাকি পাঁচশো টাকা দিলেই ভোট দেয়। খুবই অন্যায় কথা বলা হয়েছে এবং এটা তীব্র প্রতিবাদ হওয়া উচিত সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে। বাট উনি তো বলেই ফেলেছেন, ওটা তো রেকর্ডেড এখন। তো এখন তারা যেটা করবে সেটা তারা পুলিশকে কেনার চেষ্টা করে, তারা পোলিং অফিসারদের কেনার চেষ্টা করে, তারা আনসারকে কেনার চেষ্টা করে, তারা প্রশাসনকে কেনার চেষ্টা করে। এইভাবে আমাদের নির্বাচনী ব্যবস্থাটাকে আমরা ভঙ্গুর করে ফেলেছি। এখন যদি একটা ভালো নির্বাচন করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কিন্তু সেই সুযোগ আছে, কিন্তু তারা দলীয় সরকার না। কিন্তু তাদেরকে আবার দলীয় সরকার বলবেন না কিভাবে? আমি জানি না মান্না ভাই কিভাবে দেখবেন এটাকে, নিশ্চয়ই দেখবেন, উনার বক্তব্য আমি শুনতে চাই। তাদের দল তো আছে, ইউনূস সাহেবের দল হলো এনসিপি, ওটাকে আমি কিংস পার্টি বলি না, ওটা ইউনূস সাহেবের দল। হ্যাঁ, ইউনূস সাহেব নিজে তৈরি করেছেন। ওই যে একটু আগে আমি বললাম না যে পুরানো চিন্তা বাদ দিতে হবে, পুরানোদের সরিয়ে দাও, নতুন চিন্তা করতে হবে। ড্যাভোস থেকে শুরু করে আল জাজিরা, বিবিসি এবং যখন বলেছেন তখন সবসময় একটা দল করতে উৎসাহিত করেছেন ছাত্রদেরকে। এইটা বাংলাদেশের যে চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে যখন অনেকে গভীর আলোচনা করবেন, যখন রিসার্চ করবেন, তখন কিন্তু বলবেন হয়তো স্যারেরা আছেন, তারা হয়তো বলবেন যে এই যে ছাত্র গণ অভ্যুত্থানের সাথে যে নায়করা জড়িত ছিল, যাদের যখন পর্যন্ত ওই পাঁচই আগস্ট পর্যন্ত বা তারপরে আটই আগস্ট পর্যন্ত তারা কিন্তু একটা ট্র্যাকে ছিল, এটা তো ভালো নির্বাচন করতে দেবে না। আপনি বারো লক্ষ গণকর্মচারী বা চোদ্দ লক্ষ মানুষ এই নির্বাচনের সাথে যুক্ত থাকবে, তারা তো চিন্তা করবে যে তারা কি করবে, তো তাদের উপরে চাপটা কত। আপনি একটা পোলিং অফিসার বা প্রিজাইডিং অফিসার দশ কিলোমিটার দূরে একটা উপজেলা থাকে, একটা জঙ্গলের মধ্যে অথবা চরের মধ্যে অথবা একটা যোগাযোগবিহীন এলাকায় যেখানে ইলেকট্রিসিটি নাই ঠিক মতো, হ্যাচাক লাইট জ্বলাইতে হয়, সেখানে আপনি পাঠিয়ে দিবেন ভোটের বাক্স এবং ভোট ইয়ার সহ ব্যালট পেপার সহ, সেখানে দশজন দুষ্কৃতিকারী গেলেই তো ওটা ধরে সিল মেরে ঢুকে দিতে পারবে। সেখানে দরকার মানে গডের একদম সদিচ্ছা এবং আন্তরিকতা, সেটাই ইউনূস গভর্নমেন্টের আছে কিনা এটা প্রশ্ন করা যেতে পারে, কারণ ওনাদের একটা দল আছে। তো আমার কাছে মাঝে মাঝে মনে হয় ইউনূস সাহেবের তো নিরপেক্ষ নির্বাচন করার কোনো কারণ নাই, কারণ উনি তাহলে এনসিপির জন্য কি করবেন? এনসিপিকে এখনই যে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, যে প্রোটোকল দেওয়া হচ্ছে, যে ডগ স্কোয়াড দিয়ে তল্লাশি করা হয়, তাদেরকে যেভাবে পুলিশ এবং সেনাবাহিনী বিজেপির পাহারা দেওয়া হয়, তাদেরকে জামাত ইসলাম এবং বিএনপির সাথে দাওয়াত করা হয়, এখনো রেজিস্ট্রেশন পান নাই। তো এই ক্ষেত্রে নির্বাচন যখন হবে তখন এনসিপিকে এই সরকার কিভাবে দেখবে? সুতরাং এই দেশে একটা ভালো নির্বাচন করতে হলে আমার মনে হয় আমাদের ফিরে যেতে হবে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, কারণ তত্ত্বাবধায়ক সরকারের যে যেটা বাতিল করা হয়েছিল সেটা অলরেডি হাইকোর্টে, সেইটাকে বাতিল করার ফলে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার সময় আছে। বাট গভর্নমেন্ট কিন্তু আপিল করছে এবং গভর্নমেন্ট আপিল শুনানি করে না কেন? This is very important, জাতীয় এজেন্ডা। আপনি গভর্নমেন্ট আপিল শুনানি করে না কেন? আপিল করতে পারেন আপনি, আপনি বলতে পারেন যে হ্যাঁ আমরা আপিল করতে পারি, এটা তো আইনানুগ আপিল। আপনি আপিলটা শেষ করেন, আমরা দেখতে চাই আমাদের সুপ্রিম কোর্ট কি বলে। যদি সুপ্রিম কোর্ট এই আপিলটা অ্যাকসেপ্ট করে এবং একটা রায় দেয়, তাহলে কিন্তু একটা তত্ত্বাবধায়ক সরকার করার স্কোপ আছে। আমি মনে করি বাংলাদেশের আগামী নির্বাচন
সেটা কি ত্রয়োদশ নির্বাচনের আগেই সম্ভব?
সম্ভব, আবার আপিল শেষ হলেই তো সম্ভব। এবং আমি মনে করি বাংলাদেশের যে নির্বাচনটা হবে ত্রয়োদশ জাতীয় নির্বাচন, এটা ইউনূস গভর্নমেন্টের পক্ষে সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে করা সম্ভব হবে বলে আমি মনে করি না। সুতরাং আমি মনে করি বাংলাদেশে একটা তত্ত্বাবধায়ক সরকার, যদি ওই আইনগত বিষয়গুলো আমরা সলভ করতে পারি, অনেক তো সলভ করতেছি। আপনি আইসিটিতে তাড়াহুড়ো করে মামলা করতেছেন না, অনেক মামলা মোকদ্দমা করছেন না, বিচার নাই বলছি, কিন্তু তারপরে বিচার বিভাগ তো কিছু কাজ করতেছে, তাহলে তাকে আপিলটা শেষ করতে দেন, তত্ত্বাবধায়ক সরকার করেন, তত্ত্বাবধায়ক সরকার অধীন নির্বাচন দেন।
আমরা দেখতে চাই তাদের কত বড় শক্তি আছে। তেহরিক ইনসাফ দেখিয়েছে না? দেখিয়েছে, ওরা দেখাক, আমরা একটু দেখতে চাই।
Very good point, very good point.
Abdul Noor Tushar,
আপনি সেটা করতে দিবেন কি না?
অবশ্যই, কেন না, যার বিরুদ্ধে নির্বাচন।
আপনি না, আপনি করতে দিবেন না, এটাই তো আপনি করতে দিবেন না, আপনি করতে দিবেন না এই জন্য যে।
জি।
কিছু যুক্ত করবেন কিনা?
আমি যুক্ত না করি, আমি অন্য জায়গা থেকে বলি, সেটি হচ্ছে যে কে নিষিদ্ধ হলো কে নিষিদ্ধ হলো না, এটা একটা যেমন তর্ক, কে নিষিদ্ধ হলো কে নিষিদ্ধ হলো না এটা যেমন একটা তর্ক, কিন্তু স্বতন্ত্র না, স্বতন্ত্র হয়ে কি কেউ নির্বাচন করতে পারবে কিনা এই বিষয়টির উপর একটি প্রশ্ন এই অন্তর্বর্তী সরকার স্থাপন করেছে যখন ব্যারিস্টার সুমনকে ধরে নিয়ে গেছে। কারণ ব্যারিস্টার সুমন ছিলেন স্বতন্ত্র প্রার্থী। এখন আপনি যখন একজন স্বতন্ত্র প্রার্থীকে বলবেন যে আপনি দোসর এবং তারপর তাকে ধরে আটকে রাখবেন, তাহলে তো বলতে হবে যে স্বতন্ত্র হলেও দোসর চিহ্নিত করা যায়, এবং যারা স্বতন্ত্র দাঁড়াবেন তারা সুমনকে দেখে ভাববেন যে তারাও ভবিষ্যতে জেলখানায় ঢুকে যেতে পারেন। ফলে অন্তর্বর্তী সরকারের যে ধরনের নিরপেক্ষতা দেখানো প্রয়োজন ছিল,
উনি অগাস্টের মধ্যে যুবলীগের হয়ে মাঠে ওনার শক্তি প্রদর্শন করেছেন।
হ্যাঁ সেটা সার্জিস আলমও না, সার্জিস আলমও সার্জিস আলমও এই মে মাসে বঙ্গবন্ধুকে নিয়ে বক্তৃতা দিয়েছে বা তার আগে দিয়েছে।
হ্যাঁ, সেটা বলছি।
আমরা তো সেটা বিবেচনা করছি না। আমরা দেখব যে যৌক্তিকভাবে যে সুমন কি স্বতন্ত্র নির্বাচন করেছিলেন, সুমন স্বতন্ত্র নির্বাচন করেছিলেন এবং তিনি নৌকাকে পরাস্ত করেছিলেন। এখন নৌকার লোকই যদি স্বতন্ত্র এসে দাঁড়ায় তাহলে একই ঘটনাটাই ঘটবে, যে কারণে সুমন জেলখানায়, এমনকি জাহিদের।